কাঁচামরিচের গাছ, তারপরে কদু গাছ লাগানো হয়েছে, কদু গাছের ফুল আছে। আর এটা হলো আগা লাগানো হয়েছে, দেখো কত সুন্দর। দেখা ক্যামেরা। সূর্যটা একবারে ডুবু ডুবু পশ্চিম আকাশের। শেষ বিকালবেলা ডালাইতনি ভিডিও ধারণ করলাম, আপনারা খুব ভালো লাগে। বাড়ির চাদর মাঝে লাগাইছে টফো ক্যারেটো লিগা মরিচের গাছ, ওই দোকা মরিচ আইছে তখনও, ওই দোকা মরিচ আইছে, কাঁচা মরিচের গাছ ক্যারেটের মাঝে গাছ লাগাইছেন। ওই দোকা আপনারা চাইলে ইচ্ছা করলে লাগাইতে পারবা। ওখানে ধনিয়া পাতা। আমি আরেকটা জিনিস দেখাই, আমাদের এখানে উড়ি গাছ লাগানো হয়েছে। তো আর একটা ক্যারেটের মাঝে মরিচের গাছ লাগানো হয়েছে, নাগা মরিচ যেটা আমরা কই। ওই দৌকা নাগা মরিচ ধরছে, কত সুন্দর দৌকা, পুরা গাছের মাঝে ধরছে ফুল। নাগামরিচও আছে দেখো, ওই দৌকা নাগামরিচ। আর এটা লেগা ফুল। তার এক পাশে লেগা আঙ্গুরের গাছ, ওই দৌকা বালতির মাঝে লাগানো হয়েছে। প্রত্যেকটা আঙ্গুর গাছের মাঝে খাটা খাটা দৌকা, খাটা খাটায় গাড়া, এগুলো লেগা খাটা। ওই ছাদের উপরে সবজি গাছ লাগানো যায়, আপনারা লাগাইবা, আমি আপনারা দেখাইমু। তো বিয়াস আপনারা দেখরা সাঙ্গারি দেওয়া হয়েছে কদু গাছের সুতা টাঙ্গাইয়া সাঙ্গারি দেওয়া হয়েছে, আপনারা দেখাইলাম। দেখো এখানে কদু গাছ লাগানো হয়েছে, দেখো একটা বস্তার মাঝে মাটি রাখা, তারপরে কদু গাছ লাগানো হয়েছে, কদু গাছের ফুল আসছে, আমি দেখাইলাম আপনারা, আপনারাও লাগাইতে পারবা বাড়ির ছাদের মাঝে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো কদুর ফুল কত সুন্দর ফুল কদুর, দেখো। আর এটা লেগা আগা, আর ওই লেগা সাঙ্গারি দেওয়া হয়েছে, দেখো কত। বাড়ির চাদর মাঝে যে কোনো জাত সবজি গাছ লাগাইয়া খাইতার বা যে কোনো টফের মাঝে কিংবা বস্তার মাঝে মাটি বইরা, টফের মাঝে মাটি বইরা এগুলা লাগাইলে লাগাইয়া আপনারা নিয়মিত পানি দিবা, পরিচর্যা করবা, আপনারা খাইতার বা বাজার তুমি কিনে আর খাওয়া লাগতো না। ছাদের মাঝে খৈশাক, লাল খৈশাক, দেশি খৈশাক এটা লাগানো হয়েছে, দেখো কত সুন্দর। তো বিয়াস আপনারা দেখাইলাম বাড়ির চাদর মাঝে কিভাবে লাগানো হয়েছে। দেখো এটা হলো বাইঙ্গন গাছ, লতা বাইঙ্গন যেটা আমরা কই আর কি। ওই দেখো আর একটা গাছ আছে ওই লতা বাইঙ্গনের, দেখা ক্যামেরার স্ক্রিনে। এটা হইলে তোমার টফর মাঝে, তো টফর মাঝে লাগানো হয়েছে নাগামরিচের চারা। এখানে হইলে গিয়ে আপনার ধনিয়া পাতা, ওই দেখো ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা এটা। আর ওই দেখো আর একটা হইলে নাগামরিচের গাছ লাগানো হয়েছে, আপনারাও এইভাবে লাগাইতে পারবা বাড়ির ছাদের মধ্যে। দেখো মরিচের গাছ, আমরা গাছ দেখাইম, আপনারা লগে থাকবা দেখবা ছাদের পাশে আমরা ধরছে, দেখছেন গাছের মাঝে আমরা ধরছে, অনেক আমরা আইছে এই গাছের মাঝে, অনেক আমরা, অনেক নারকেল গাছও লাগানো আছে দেখো ছাদের উপরে।